ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই আমাদের গা, ওই আমাদের গা, না রে না রে না, না রে না রে না। শেষ।
হয়ে গেছে? আপনি একটু
মেলা মেলা মানুষ আছে।
হ্যাঁ।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে এক কানা বগিচা। আব্বু তারপরে কি?
তো
শেষ। একটা ছোট মাছ।
আর কি আছে?
জিকির আছে, তোমরা জিকির দিবা, জিকির দিবা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের।
তারপরে কো গোলাম রসুল তো কিছু পাচ্ছে না, গোলাম রসুল কো। না, তুই সব পারিস, বল।
ওরা আসছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে। হ্যাঁ রে, আবারই ফোন দে। হ্যালো বউ, কি আইছে? ও তাই, আচ্ছা লিপস্টিক নিয়ে আসবেন। আরে রাখো রাখো, হ্যাঁ শোনা মানে রাখো রাখো। হ্যাঁ যাই হোক, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে একটা মামা। আমি বগিকে বললাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি আমাকে সাফ সাফ উত্তর দিও, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে হাপুস গুপুস করে খাই। এই চা দাও।
তারপরে এটা দিয়ে তারপর কি আসবে?
শেষ।
একটু ভাষণ। হুম।
ওই দেখা যায় তাল গাছ, ওইখানে আমার গা, ওইখানে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে এক কানা বগির ছা। আমি বগিকে প্রশ্ন করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি আমাকে বলল, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে যদি একটি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে এক কানা বগিচা। আমি কানা বগি বললাম, ও বগি তুই কি খাস কি? বগি ছাপ ছাপ উত্তর দিয়ে দিল, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, তবে একটা যদি পাই অমনি ধরে ঘাপুস গুপুস খাই।
একজন ব্র্যান্ড শিল্পী। ওই দেখা যায় তাল গাছ। এই যে এরম। আমি ঘুরাতেছি। ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই আমাদের গা, ওই আমাদের গা, না রে না রে না, না রে না রে না। শেষ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে এক কানা বগিচা। আব্বু তারপরে কি?
তো
শেষ। এটা ছোট মাছ।
আর কি আছে?
জিকির আছে, তোমরা জিকির দিবা, জিকির দিবা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের।
তারপরে কো গোলাম রসুল তো কিছু পাচ্ছে না। গোলাম রসুল কো না, তুই সব পারিস বল।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে। হ্যাঁ রে, আবারই ফোন দে। হ্যালো বউ, কি আইছে? ও তাই, আচ্ছা লিপস্টিক নিয়ে আসবেন। আরে রাখো রাখো, হ্যাঁ শোনা মানে রাখো রাখো। হ্যাঁ যাই হোক, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে একটা মামা বাচ্চা। আমি বগিকে বললাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি আমাকে সাফ সাফ উত্তর দিও, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে হাপুস গুপুস করে খাই। এই চা দাও।
তারপরে?